আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি কি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করতে চান? হ্যাঁ ভাই, আমরা রয়েছি জেদ্দা পোর্টে, অর্থাৎ আমার সোজা বরাবর দেখতে পাচ্ছেন জেদ্দা পোর্ট। এখানে মূলত বিভিন্ন দেশের থেকে মাল আসে এবং এখানে আমদানি রপ্তানি হয়। আপনার লাইসেন্স দিয়ে যদি আপনি এই বিজনেসটা করতে চান, তাহলে আপনাকে ট্রেডিং ক্যাটাগরি লাইসেন্স করতে হবে। প্রিয় ভাই, আপনারা জানেন যাদের সার্ভিস লাইসেন্স রয়েছে তারা চাইলে এই বিজনেসটা করতে পারবে না। আপনাকে অবশ্যই আপনার লাইসেন্সকে কনভার্ট করতে হবে ট্রেডিং ক্যাটাগরিতে, অর্থাৎ তিজারি ক্যাটাগরিতে। তাহলে সেখানে আপনার এই সুযোগটা রয়েছে যে চাইলে আপনি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করতে পারবেন। আপনাদের যাদের সার্ভিস লাইসেন্স রয়েছে তারা যদি ট্রেডিংয়ে রূপান্তরিত করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আরও দুইটা লাইসেন্স আপনাকে বাইরের দেশ থেকে এনে 30 মিলিয়ন রাসমাল দিয়ে ইনশাআল্লাহ আপনাকে এই ব্যবস্থাটা করে দিতে পারবো। প্রিয় ভাইরা, ইনশাআল্লাহ কম সময়ের ভিতরে কম খরচে আপনার এক্সপোর্ট ইম্পোর্ট যে বিজনেসটা রয়েছে, এছাড়াও সৌদি আরবে যত সুপার মার্কেট থেকে শুরু করে বড় বড় যতগুলো তিজারার ব্যবসা রয়েছে, সবগুলো অ্যাক্টিভিটি আমরা অ্যাড করে দিতে পারবো, যা আপনার ভবিষ্যতের পরিকল্পনা রয়েছে বিজনেস করার জন্য। প্রিয় ভাই, মুক্তবাল জাহানি সবসময় আপনাদের পাশে আছে, থাকবে ইনশাআল্লাহ। আর আপনারা যারা সার্ভিস থেকে ট্রেডিংয়ে রূপান্তরিত করতে চান লাইসেন্সকে, আমার সাথে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।